এই যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু এগুলো কিন্তু ইনভেস্টমেন্টের একটা জায়গা। এই লেভেলগুলো কি ইনভেস্টমেন্টের জন্য একটা লেভেল, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও চলে এলাম ফরেক্স মার্কেট নিয়ে। ভিউয়ার্স, আমি বেশ কিছুদিন নিজের একটা বিজনেস নিয়ে ব্যস্ত ছিলাম, এই কারণে ট্রেডিংয়ের উপরও অনেকদিন ট্রেডিং থেকে অনেক দূরে ছিলাম। হঠাৎ আমি যখন দুবাই থেকে আসি, তারপরে আমার নিজস্ব ফিজিক্যাল কোনো বিজনেস ছিল না, ব্যবসা প্রতিষ্ঠান ছিল না। তো আমি অনেকদিন পরে একটা ব্যবসা শুরু করছি, সেটা বাজারেই। তো এই কারণে সেই ব্যবসাটা চালু করার সময় থেকে এই পর্যন্ত প্রচুর ব্যস্ত ছিলাম। এই কারণে আমি ট্রেডিংয়ের দিকেও মন দিতে পারিনি, ভিডিও বানাইতে পারি নাই। ধরেন অনেক ব্যস্ত বলতে একদম পুরোপুরি ট্রেডিং থেকে দূরেই চলে গেছিলাম। তো সবসময় মিস করতাম আমার ভিউয়ার্স যারা আছেন। তারপরে তো তবে মোবাইলে কিছু বাইন্যান্সে কিছু কাজ করছি, যেহেতু স্পট ট্রেডিং বাইন্যান্সে বাইন্যান্সে ধরেন এতটা রিস্ক নাই স্পট ট্রেডিংয়ে, এই কারণে শুধুমাত্র বাইন্যান্সে কিছু ট্রেড করা হয়েছে। কিন্তু এই ফরেক্স মার্কেটে আমার কোনো ট্রেড করা হয় নাই। তো আজকে আমি অনেকদিন পর চার্টটা ওপেন করলাম ফরেক্সের। তো চার্টটা দেখছি যে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম ইনভেস্টমেন্ট নামের একটা ভিডিও। তো ওই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা লম্বা সময় ধরে ট্রেডিং করতে চান বা ট্রেডিংয়ে টিকে থাকতে চান, তাদের জন্য বলছি যে ইনভেস্টমেন্টই একমাত্র উপায় যেটা যেটাকে আপনাকে প্রফিট দিবে, অর্থাৎ প্রফিট ধরে রাখার সুযোগ দিবে। আপনি প্রতিদিন ট্রেডিং করবেন, আপনি ডলার ধরে রাখতে পারবেন না। আপনার ডলার একদিন প্রফিট হবে, দুই দিন প্রফিট হবে, মাসখানেক পরে দেখবেন যে আপনার ডলার লস হয়ে গেছে। তো এই অভিজ্ঞতাটা আমার দীর্ঘদিন থেকে ছিল, এটা আমি দেখছি বেশ কিছুদিন, যেহেতু আমি এখন প্রায় চার বছরের উপরে পাঁচ বছরের চলে ট্রেডিংয়ের সাথে ট্রেডিং করতেছি, কাজ করতেছি। এর মাঝে দেখে আসতেছি যে একটাই বিষয়, যখনই আমরা রেগুলার ট্রেড করতে যাই তখনই আমাদেরকে লস হয়। তো আমাদের একটাই উপায় কি আছে, সেটা হলো ইনভেস্টমেন্ট। তো ট্রেডিং রেগুলার যে ট্রেড করা সেটা থেকে দূরে সরে এসে আমি চেষ্টা করি যে এখন ইনভেস্টমেন্ট করার জন্য। যারা আমার ফলোয়ার্স আছেন বা আমার টেলিগ্রাম লিঙ্কে যুক্ত আছেন, তারা তাদেরকেও আমি এই মেসেজটা সবসময় দিই যে ইনভেস্টমেন্ট করেন, ইনভেস্ট করেন।
ঠিক আছে? সারাদিন ট্রেডিং করা দরকার। আমরা অন্যান্য বিজনেস করেন, যেমন আমি একটা ফিজিক্যাল বিজনেস নিয়ে আসি, তো পাশাপাশি আমি ট্রেডিং দেখি, ট্রেডিংটা কীভাবে কখন কোন সময় ইনভেস্ট করা যায় শুধুমাত্র সেটাই, ঠিক আছে? তো আমি বেশ কয়েকদিন ধরে চার্টটা দেখি নাই, তবে শুধুমাত্র বাইন্যান্সের কাজগুলো করছি। এখন আমি ফরেক্সে আবার চেষ্টা করতেছি যে মার্কেটটা দেখার জন্য, মার্কেটটা ধরার জন্য। তো এখন দেখেন আমি ইনভেস্টমেন্ট নামের যে একটা ভিডিও দিছি, সেই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখে দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। তো আজকে দেখেন আমি ডিএক্সওয়াইতে ডিএক্সওয়াইতে আছি। আমি আজকে কয়েকটা চার্ট দেখাবো, কয়েকটা পেয়ার দেখাবো, সেটাতে আপনারা বুঝতে পারবেন যে কেন আমি বারবার ইনভেস্টমেন্ট করতে বলি, ইনভেস্টের কথা কেন বলি, ঠিক আছে? তো আমার ওই ভিডিওতে বলা হয়েছিল যে জুন জুলাই, ঠিক আছে, প্রতি বছর দেখবেন এই জুন জুলাই, তারপরে ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, ঠিক আছে, এই সময়গুলোতে মার্কেট একটা লেভেল আসে যেখান থেকে আমাদের পজিশন নেওয়া যায় যারা ইনভেস্ট করেন তারা। তো এই যে দেখেন এখন জুন জুলাইয়ের দিকে খেয়াল করেন যে মার্কেটটা বেশ কিছুদিন ডাউনে ছিল, তাই না? অর্থাৎ ডলার এই সময়টা ডাউন থাকে। আমি এর আগে বলছি যে ডলার যখনই দেখবেন যে হান্ড্রেডের ঘরে আছে, অর্থাৎ হান্ড্রেড থেকে শুরু করে হান্ড্রেড এক এর মাঝে আছে, তখন বোঝা যাবে যে এইটা এখন বাইং জোনে আছে। সবসময় প্রতিনিয়ত আমি এইটাই সবসময় ধরে বলে থাকি। যেমন এই যেমন এই যে এই এটা হান্ড্রেডের উপরে আছে, তাই না? হান্ড্রেড হান্ড্রেড ওয়ানের এই ঘরগুলোতে হান্ড্রেড হান্ড্রেড ওয়ান ঘর, ঠিক আছে? এই লেভেলগুলোর ভিতরে কিন্তু বাইং জোন। আপনি যেখানে, কারণ কি আমি এরকম বলছি যে ডলার সবসময় হান্ড্রেডের আশেপাশে যখনই আসে তখন বাইং জোনে চলে আসে, সবসময় চেষ্টা করে হান্ড্রেডের উপরে থাকার জন্য, ঠিক আছে? এখন এই সময় কিন্তু দেখেন এটা কিন্তু এখন বাইং জোনে আছে, ঠিক আছে? আপনি দেখেন বাইং জোন কেন বলি, যখন এই যে লেভেলগুলোতে আসছে, এই যে লেভেলগুলোতে যখন মার্কেট আসছে, ঠিক আছে, তখন মার্কেট কিন্তু একটা হিউজ একটা মুভ দিছে, তাই না? মুভ দিয়ে সবাই বুঝতেছে যে মার্কেট এখন আপে যাবে, তাই না? কিন্তু মার্কেট যখন আপে যাওয়ার আপে যাওয়ার জন্য যখন প্রস্তুতি নেয় তখন কিন্তু সে LIQUIDITY তৈরি করে এবং সেই লিকুইডিটিগুলো নেয়, বারবার এরকম লিকুইডিটিগুলো নেয়, আবার নেবে, আবার নেবে, এভাবে এভাবে নেবে, নিয়ে তারপরে আবার একটা সময় লম্বা লম্বা ক্যান্ডেল দিয়ে উপরে চলে যাবে, ঠিক আছে? এটাই হলো মার্কেটের ধর্ম। দেখেন এই যে এই সব জায়গায় যে মার্কেটে যে লম্বা লম্বা হিউজ মুভ দিয়ে ডাউনে চলে আসছে, ডাউনে চলে আসছে, আবার এই এই লেভেলগুলো নিচে নিয়ে আবার ডাউন আসছে, এইভাবে ডাউন চলে আসছে, তাই না? এখন এই সময়গুলোতে আমাদেরকে অপেক্ষা করতে হবে যে ইনভেস্ট করার সুযোগ হলো এই সব জায়গায়, ঠিক আছে? এইসব জায়গায় ইনভেস্টমেন্ট করার সুযোগ। তো এই মার্কেটটা দেখেন আস্তে আস্তে এখন কি করবে, এই পুরো বছরটা ধরে ছয় মাস সাত মাস ধরে আস্তে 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 এইভাবে এইভাবে মুভ করতে থাকবে, কিন্তু মুভ করার পূর্বে বারবার সে নিচে আসবে, এরকম নিচে এসে তারপরে যাবে, ঠিক আছে? এইভাবেই মার্কেটটা মুভ করতে থাকে। তো ইনভেস্টমেন্ট যারা করবেন তারা এই যে এরকম ছোটোখাটো মুভ দেখে ভয় পাওয়া যাবে না, ছোটোখাটো মুভ দেখে এরকম আসলো ভয় পাওয়া যাবে না, সেটা হোল্ড করতে হবে, ধরে রাখতে হবে। কারণ আমরা জানি যে মার্কেটের একটা যে লেভেলটা, এই যে লেভেলগুলো, এই যে লেভেলগুলো কিন্তু বাইং জোন, তাই না? ডলার এখন বাইং জোনে আছে, তো যতই ডাউনে আসবে ডলার কি হবে, বাইং জোনে থাকবে, সবাই এখান থেকে বাইং করবেন, ঠিক আছে? এই জিনিসটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। হুম, বাইং জোন। তারপরে দেখেন, তারপর বাইং জোনের কোন পর্যন্ত মার্কেট আসতে পারে, যারা বাইং জোনে ইনভেস্টমেন্ট করে এইসব জায়গায় রেখে দিতে পারেন, তারা দেখবেন যে ছয় মাস পরে দেখবেন যে একটা হিউজ একটা প্রফিট গেইন করতে পারবেন এই যেসব লেভেল থেকে, ঠিক আছে? তো মার্কেটের এখন হলো একটা সুযোগ যে বাইং করার, হ্যাঁ, এই সময়গুলোতে বাইং করার, এই যে হান্ড্রেডের ভিতরে থাকলে বাইং করার সুযোগ। কারণ কি আমরা সবসময় জানেন দেখে আসতেছি যে যখন এই হান্ড্রেড কাছে আসে মার্কেট কিন্তু আস্তে আস্তে ডলারটা স্ট্রং হইতে থাকে, ঠিক আছে? কারণ সবাই এইসব জায়গা থেকে কি করে, ইনভেস্ট করতে থাকে। আচ্ছা, এটা ধরেন গেল ডলার ডলার হিসেবে, যেহেতু ডলার ডাউনে আছে, ডলার আস্তে আস্তে যখন উপরে যাবে তাহলে আমরা সবাই জানি যে ইউরো ইউএসডি, জিবিপি ইউএসডি, হ্যাঁ, এটার তার ডলারের অপোজিটে যাবে, তাই না? আচ্ছা, তারপরে আর একটা পেয়ার দেখি আমি, ইয়ে ইউএস অয়েল, ভেরি গুরুত্ব, অনেক গুরুত্বপূর্ণ এই জিনিসটা। দেখেন ইউএস অয়েল, এই যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু এগুলো কিন্তু ইনভেস্টমেন্টের একটা জায়গা, এই লেভেলগুলো কি ইনভেস্টমেন্টের জন্য একটা লেভেল, ঠিক আছে? এই লেভেলগুলো ইনভেস্টমেন্ট। এখন একটা জিনিস খেয়াল করেন, অনেক সময় বারবার এই যে লেভেলগুলোতে আসার পরে মার্কেটটা আবার উপরে চলে গেছে, এই অয়েল সরি অয়েল অয়েল উপরে চলে গেছে। এখন আপনি যে একটা জিনিস চিন্তা করেন, যদি মার্কেট সময় ধরে দুই হাজার বিশ, ঠিক আছে, দুই হাজার বিশেও মার্কেট, হ্যাঁ, এই বারো ডলার ছিল, তাই না? বারো ডলার। এখন আপনি চিন্তা করেন যে মার্কেট কি এত সহজেই বা এই এত এত এই যে দশ বারো পনেরো বিশ তিরিশ আসার সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই। যদিও আসে সেটা নসিব, সেটা বিজনেসের একটা ফল, বা সেটাকে আমরা ক্র্যাশ বলতে থাকি, বলতে পারি। তবে হ্যাঁ, এখানে একটা ক্র্যাশ আসবে। কিভাবে ক্র্যাশ আসবে আমি বলি, যদি কোনো কারণে মার্কেট এই লেভেলটা ব্রেক করে, ঠিক আছে, এই যে লেভেলটা, এই লেভেলটা ব্রেক করে কোনো কারণে মার্কেট, ঠিক আছে, কারণ কি আমি আপনি এবং সারা দুনিয়ার মানুষ এখানে কিন্তু বাইং পজিশন খুঁজবে। আর কোনো কারণে যদি এই লেভেলটা ব্রেক করে তাহলে মার্কেট ওয়াটারফল কি ওয়াটারফলের মত ফল পুরো পুরো ওয়াটারফল দেবে, ঠিক আছে। কেন দেবে? কারণ এইসব জায়গায় লম্বা ধরনের একটা LIQUIDITY অবস্থান করতেছে, আমি আপনি সবাই কিন্তু এইসব জায়গায় বাইং বাই দিতেছি। তো যদি এই লেভেলগুলো ব্রেক করে তাহলে সেখান থেকে বেরিয়ে যেতে হবে, অপেক্ষা করতে হবে কি হয় মার্কেট দেখার জন্য। যদি যারা লস করবে লস, যারা প্রফিট করবে প্রফিট, ঠিক আছে। তবে আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে, যদি এই লেভেলটা ব্রেক করে, ধুম করে ব্রেক করে দেয়, দেখা গেলো এরকম একটা লম্বা ক্যান্ডেল দিয়ে চলে আসছে, তার মানে এটাকে মার্কেট এই ব্রেকগুলো দিয়ে চলে আসছে, ফল করছে, তাই না? মার্কেট আর এখানে হোল্ড করার কোনো মানেই হয় না, ঠিক আছে। এই কারণে আমি এই লেভেলটাকে ধরে আমরা এখানে জায়গায় একটা বাইং পজিশন দিতে পারি। কারণ কি ক্রুড অয়েল এখন অনলি কত sixty six point eight five eight five আছে, সিক্সটি সিক্স, ঠিক আছে। সিক্সটি ধরেন যখনই আমরা বুঝতে পারছি যে সিক্সটিতে আসে, ঠিক আছে, যেমন দুই হাজার বাইশ সালে যখন এই যে দুই হাজার বাইশ তেইশ সালের দিকে, দুই হাজার তেইশ সাল, ঠিক আছে, তেইশ সালের দিকে যখন এই লেভেলগুলোতে আসছে তখন কিন্তু একটা হিউজ একটা প্রফিট নেওয়ার সুযোগ ছিল, সবাই নিচ্ছে এইসব জায়গা থেকে, ঠিক আছে। তারপরে এই যে এই লেভেলে যখন আসছিল তখন অনেকে নিছে, হ্যাঁ, প্রফিট নিছে। এখনও কিন্তু একটা সুযোগ আছে বাইং করার। তো এই বাইং করলে হয়তো মার্কেট এইভাবে উপরে চলে যাবে। আর কোনো কারণে যদি এটা নিচে ডাউন ড্রপ করে, চোখ বন্ধ করে এই মার্কেট থেকে এক্সিট হয়ে যেতে হবে এবং যা লস হয়েছে হয়েছে অপেক্ষা করতে হবে মার্কেট কি করে, কত দূর যায়, ঠিক আছে। যখন মার্কেট এই লেভেলগুলো যদি কোনোদিন ব্রেক করে তাহলে মার্কেট থেকে সরে আসতে হবে, অপেক্ষা করতে হবে মার্কেট কি করে দেখার জন্য, ঠিক আছে। হ্যাঁ, তখন হবে হলো এটা কি একটা মার্কেট ফল, ঠিক আছে। এখানে আমি আপনি কেন, সারা দুনিয়ার ট্রেডাররা সবাই লস করবে, বেশিরভাগই লস করবে, ঠিক আছে, এসব জায়গায় যদি আসে। তো ট্রেডিং এমন একটা জিনিস, যখন লাভ হয় প্রফিট হয় তখন হিউজ পরিমাণে হয়, আবার যখন লস হয় বড় বড় ধরনের লস হয়, ঠিক আছে। তো এখন আমি এই অয়েলের কথা বলতেছি যে এই অয়েলটা এই লেভেলগুলোতে বাইং জোন, হুম, সবসময় খেয়াল রাখবো। আর একটা জিনিস আমি বলে রাখি যে মার্কেট যা ঘটছে তাই আপনারা দেখছেন, ঠিক আছে। সিম্পল বুঝতে হবে যে মার্কেট আমি আপনি সবাই দেখতেছি, সারা দুনিয়ার ট্রেডাররা দেখতেছে মার্কেট কি করছে, এখানে সবই দেখা যাচ্ছে, সবই দেখা যাচ্ছে, এখানে কোনো গোপনের কোনো কিছু নাই। তবে একটা জিনিস খেয়াল করতে হবে, মার্কেট এই লেভেলটার নিচে LIQUIDITY আছে, ফল করলে আমাদেরকে নিশ্চিত এখান থেকে ওয়াটারফল আসবে এইসব জায়গায়, ঠিক আছে, এই যে ফিফটি ফিফটি ফাইভের মধ্যে, ঠিক আছে। তো যত যেটাই হোক না কেন, তবে মার্কেট এই মুহূর্তে বাইং জোনে আছে। কি হিসেবে বাইং জোনে আছে? এই যে পূর্বের যে লেভেলটা বাইং জোনে আছে। তবে এই লেভেলটা ভাঙার সম্ভাবনা খুবই কম আছে, কারণ এই সবাই চাবে যে এই লেভেলটাকে এই লেভেল থেকে বাইং করে মার্কেটটা উপরে নিয়ে যাওয়ার, অর্থাৎ বা মার্কেটটা উপরে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে। এটা যদি ব্রেক করে দেয় মার্কেট এক্সিট, সবাই এক্সিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে হোল্ড করার কোনো কিছু নেই। তবে যাই করেন বাইং পজিশন নিতে হবে এইসব জায়গা থেকে, ঠিক আছে। তো এছাড়া আর একটা দেখি, আমাদের আচ্ছা বিটিসি, বিটিসি যথেষ্ট প্রফিট দিছে একটা সময়। যারা ধৈর্য ধরে অপেক্ষা করে পড়েছিল করোনার সময়, তারা তো মনে করেন যে বাম্পার, ঠিক আছে, বিশাল একটা মুভ নিয়ে আছে, ঠিক আছে। তারপরে এখন আবার ডাউন হচ্ছে, আপ হচ্ছে, ডাউন হচ্ছে। এখন এই যে এইসব জায়গায় যদি মার্কেট আসে, এইসব জায়গায় মার্কেট আসলে কারণ কি মার্কেট এখন আস্তে আস্তে ডাউনে যাবে, মার্কেটের এখন ই শেষ, মার্কেট এখন মার্কেটের ট্রেডার এখন মার্কেট থেকে টাকা তুলে নিবে আস্তে আস্তে, তো এটা এখন আস্তে আস্তে ডাউনে যাবে, এটাই নিশ্চিত করতে হবে। তবে বাই করার পজিশনগুলো LIQUIDITY নেওয়ার পরে LIQUIDITY কোথায় নিতে পারে, এই যে এই লেভেলগুলো আছে, এই লেভেল এইসব লেভেলের উপরে একবার মার্কেট সুইপ করবে, ঠিক আছে। এইসব জায়গায় লেভেলের মধ্যে সুইপ করলে এইসব জায়গাতে আবার সেল পজিশন নিতে হবে, ঠিক আছে। কারণ কি এখন মার্কেট আস্তে আস্তে ডাউন যাবে। দেখেন সেভেন্টি টু থাউজেন্ড থেকে শুরু করে মার্কেট এই কত বড় কত নিচে নামে আসছিল, আবার মার্কেট উপরে চলে গেছে, আবার দেখেন উপরে গিয়ে আবার নিচে আসতেছে, ঠিক আছে। মার্কেট এইভাবেই করবে, এটাই করবে, ঠিক আছে। অপেক্ষা করতে হবে মার্কেট কোন লেভেলগুলোতে, কিন্তু আপনি এখান থেকে পেন্ডিং অর্ডার দিতে দিয়ে রাখতে পারেন এইসব জায়গা থেকে। যদি কোনো কারণে এইসব জায়গায় আসে অটোমেটিক সেল অর্ডার পড়বে, ঠিক আছে। এছাড়া আরেকটা দেখি, হ্যাঁ ইউএসডি ক্যাড আমি সবসময় দেখতাম, ইউএসডি ক্যাড, হ্যাঁ ইউএসডি ক্যাড ডেলি চার্টে সেটা এখন না, এখন ট্রেড ইউএসডি ট্রেডে কোনো সুযোগ নাই, ঠিক আছে। এই দেখেন এই জিনিসগুলো আমি একটু আগে যে কথাটা বললাম, যদি কোনো লেভেল ব্রেক করে, এই যে মানে এই লেভেলটা, এই লেভেলটা ব্রেক করছে, ব্রেক করে দেখেন মার্কেটে কোথায় গেছে। আপনি আমি কেউ টিকবে? কেউ টিকবে না এখানে, এসব জায়গায় কেউ টিক টিকার কোনো সম্ভাবনাই নেই। যেখান থেকে মার্কেট এখান থেকে LIQUIDITY নিচে নামার কথা, কিন্তু সে নিচে নিচে ঠিকই নামছে, কিন্তু সে কত উপরে চলে গেছে দেখেন। আর উপরে যাওয়ার ধরনটা দেখেন, এইসব জায়গায় যারাই ছিল সব কিন্তু বের হয়ে গেছে, এমনকি ধরে রাখার কোনো, সবাই মনে করেন যে মার্কেট থেকে এক্সিট হয়ে গেছে, বের হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু এই লেভেলটা লম্বা সময়ের একটা লেভেল ব্রেক করছে। আচ্ছা, তারপরে দেখেন এইখান থেকে এখান থেকে মার্কেটটা ফল দিছে কোথায় দেখেন, দেখেন কত দূর আসছে, চিন্তা করছেন, অবাক হওয়ার বিষয়। ঠিক মার্কেটটা এটাই করবে, আপনি যা দেখছেন আমিও তাই দেখছি, শুধুমাত্র একটু ধৈর্য আর চিন্তা করতে হবে যে মার্কেট কি করছে, কোথা থেকে এন্ট্রি নিব, ঠিক আছে। এখন দেখেন এই যে যে LIQUIDITY তৈরি করছে, আপনি মার্কেটটা যেদিকেই মুভ করুক না কেন, যদি এটা এইভাবে মার্কেট যদি এটা এই লেভেলটা ব্রেক করে এইভাবে একটা মুভ দেয়, আপনি নিশ্চিত হয়ে যাবেন যে মার্কেট যখনই এবার আনএক্সপেক্টেড মুভ দেয়, ঠিক তখনই কিছু সময় পরে বা কয়েকদিন পরেই মার্কেটটা আবার যতটুকু উপরে না গেছে, ঠিক আছে, তার থেকে আরো বেশি ফল করবে, ঠিক আছে। সেটা এটা হিসাবে এরকম যে প্রাইসের মূল্য যখন অতিরিক্ত উপরে উঠে যায় সবাই বিক্রি করা শুরু করে, সিম্পল হিসাব। আবার যখন প্রাইসের এরকম ডাউন ফল দেখা যায়, অনেক নিচে চলে আসছে একটা ভালো একটা প্রোডাক্ট, ঠিক তখনই আবার সেখান থেকে আবার হিউজ পরিমাণ উপরে উঠতে থাকে, ঠিক আছে। এটাই স্বাভাবিক, সিম্পল হিসাব। এই শেয়ার মার্কেট বলেন, ফরেক্স মার্কেট বলেন, সেম টু সেম, সব সেম, ঠিক আছে। এটা ক্যাপিটাল মার্কেট, এখানে টাকাই ওঠানামা করে, এখানে শুধুমাত্র ইনভেস্ট করে, টাকার মাধ্যমে উপরে ওঠে, টাকার মাধ্যমে নিচে যায়, ঠিক আছে। আর ক্রিপ্টোকারেন্সি সে বিষয়টা আবার একটু কিছুটা তারতম্য আছে। ক্রিপ্টোকারেন্সি কিছু কিছু নিউজ আসে, এই নিউজের কারণে মার্কেট হিউজ একটা মুভ দেয়, আপ অ্যান্ড ডাউন হয়। যাই হোক, আজকে এটা দেখলাম। আর আমরা আরেকটা দেখি, আচ্ছা গোল্ডের কি অবস্থা দেখেন। এই যে গোল্ডের, এই গোল্ডের মার্কেটের কি সিচুয়েশন একটু দেখেন। দেখেন মার্কেট যাচ্ছে তো যাচ্ছে, তাই না?
পঁচিশশো পনেরো, অর্থাৎ two thousand five hundred fifteen. একদম মার্কেট একটা চরম হাই লেভেলে আছে। এই সময়গুলাতে কিন্তু মার্কেট একটা LIQUIDITY নেবে, ঠিক আছে। আমি এটা পূর্বে অনেক ভিডিও আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে মার্কেটের দুইটা জায়গাতে বাই সেল করা খুবই রিস্ক, ঠিক আছে। একটা হলো টপের থেকে আর একটা হলো ডাউন থেকে, ঠিক আছে। কারণ কি এইসব জায়গাতেই LIQUIDITY তৈরি করে এবং সবাইকে ঝরায়। যেমন এখানে এখানে আপনি সেল পজিশন দেখে এখানে সেল দিবেন, মার্কেটে মুভ দিয়ে আবার নিচে আসবে। আবার ঠিক এইসব জায়গায় কি করবে, এইসব জায়গায় মার্কেটটা ডাউন বাই দিছেন, মার্কেটে কি করবেন ডাউন হয়ে আবার উপরে যাবে, ঠিক আছে। এই দুইটা জায়গায় খুবই ডেঞ্জারাস জায়গা, এইসব জায়গায় মার্কেট প্রত্যেককেই আউট করে, এক্সিট করে। এই কারণে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করলে সুবিধা একটাই যে আপনাকে মার্কেট ঘুরে ফিরে আপনাকে প্রফিট দিবে, ঠিক আছে। এটা মাথায় রাখতে হবে। আর লট সাইজ তো অবশ্যই খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তবে গোল্ডের বিষয়টা একটু ভিন্ন। গোল্ড এখন যেহেতু উপরের দিকেই যাচ্ছে, এখানে কোনো নামার কোনো সম্ভাবনাই এখনো নাই। তবে মার্কেট গোল্ড কিন্তু এই বছরের, এই বছর না, বিগত বেশ কয়েক বছরের, ঠিক আছে, বিগত কয়েক বছরের লেভেলের টপে আছে, ঠিক আছে। এটা মাথায় রাখতে হবে, অনেক টপে আছে। আর এটা চিন্তা করবেন যখন এটা ফল করবে, এটা কিন্তু এটা কিন্তু মনে করেন যে চোখের পলকে ফল করতে পারে, ঠিক আছে। এই কারণে খুব সাবধান বাইং, যারা বাই করতে চায়, যারা যেহেতু মার্কেটের লাইনে আছে, তো এইসব জায়গা থেকে খুবই রিস্ক বাই করা। যে কোনো সময় একটা লম্বা একটা ফল দিয়ে ডাউন চলে আসতে পারে, ঠিক আছে। সব সাবধানে থাকতে হবে এইসব জায়গায়। তো বিশেষ করে ডলারটা ডিএক্সওয়াইটা দেখেন, ডিএক্সওয়াইটা এখন বাইং জোন, বাইং জোন যদি ডলার হয় তাহলে ইউএসডি, জিবিপি ইউএসডি, হ্যাঁ, এগুলো সবই কি হবে ডাউনে আসতে পারে, ঠিক আছে। ইউরো ইউএসডি, ঠিক আছে, ইউরো ইউএসডি ডাউন আসার সম্ভাবনা অনেক বেশি আছে, যেহেতু ডলারের ডলার বলছে যদি ডলার যদি ডাউনে থাকে তা আপে যায় তাহলে তার অপোজিটে ইউরো ইউএসডি। তবে এই যে এই মুহূর্তগুলো কিন্তু অনেক রিস্কি মুহূর্ত, ঠিক আছে। আমাকে ফল করতে হবে, এই লেভেলটা থেকে বের হইতে হবে মার্কেট, এই লেভেলটাতে তো হয় একটা মুভ দিতে হবে এভাবে, ঠিক আছে, অথবা ডাউনের দিকে একটা মুভ দিতে হবে, ঠিক আছে। এখন ডলার কি করে দেখা যাক। এখন ডলার যেহেতু আমাদেরকে এই লেভেলটা, ডলার যেহেতু বলতেছে যে মার্কেট মার্কেট এই লেভেলটা বাইং জোন, মার্কেট এখন আপে যাবে, তো অন্যান্য কারেন্সি হিসাব করে বোঝা যায় যে সেটা অন্যান্য কারেন্সিগুলো ডাউন হবে, ঠিক আছে। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই সিম্পলভাবে আমি একটু দেখাইলাম। এ পর্যন্ত অনেকদিন আমি বাইন্যান্স ছাড়া অন্য ফরেক্সে ট্রেড করতে পারি নাই নিজের বিজনেসের কারণে। তো ইনশাল্লাহ চেষ্টা করব কন্টিনিউ আপনাদের সাথে থাকার জন্য, কিছু কিছু ভিডিও দেওয়ার জন্য। তো সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।